আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পাঠে। শিক্ষার্থীরা, আজকেও আমরা ভার্টিব্রেটা উপপর্বের যে অধিশ্রেণী রয়েছে সেই অধিশ্রেণী নিয়ে আমরা এর আগে আলোচনা করেছিলাম অ্যাগনাথা নিয়ে। আজকে আমরা তার আর একটা অধিশ্রেণী ন্যাথোস্টোমাটা, এটি নিয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমাদের আজকের পাঠের মূল আলোচনায় চলে যাই। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভার্টিব্রেটা উপপর্বের অনেকগুলো প্রাণীকুল রয়েছে, তাই না? এখানে পাখি রয়েছে, এই যে বিড়াল, তারপর হচ্ছে খরগোশ, ডগ রয়েছে এখানে, এখানে মাছ রয়েছে, ইঁদুর। তো এই যে এই ধরনের বিভিন্ন প্রাণীকুল রয়েছে। আবার এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানেও একটা রেপটালিয়াকে আমরা দেখতে পাচ্ছি। হুম তো আমরা এই প্রাণীকুলগুলোকে আমরা বলেছি সবগুলোই ভার্টেব্রেটা। কিন্তু ওই প্রাণীগুলোর দিকে একটু লক্ষ্য করো, এদের কি রয়েছে? চোয়াল রয়েছে। তাহলে ভার্টেব্রেটা উপপর্বের চোয়ালযুক্ত প্রাণীদেরকে আমরা কোন সুপার ক্লাসে স্থান দিয়েছি সেটি কিন্তু আমরা আগে আলোচনা করেছিলাম। আসলে সেটির নাম দিয়েছি আমরা হলো ন্যাথোস্টোমাটা। সুপার ক্লাস হলো ন্যাথোস্টোমাটা, এবং যাদেরকে আমরা বলেছি চোয়ালযুক্ত প্রাণী এবং যুগ্ম পাখনা বিশিষ্ট প্রাণী যেগুলো রয়েছে। এর মধ্যে আমরা কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপট্রাইজি এবং সার্কোপট্রাইজি এগুলো নিয়ে আমরা আসলে আজকে আলোচনা করব। এর তো সাতটা ক্লাস রয়েছে, সাতটি ক্লাসের মধ্যে আমরা আজকে এই তিনটি ক্লাস নিয়ে আলোচনা করব এবং ন্যাথোস্টোমাটার যে ক্যারেক্টারিস্টিক্সগুলো আছে এগুলো সম্পর্কে জানবো। তার আগে আমরা ন্যাথোস্টোমাটান যারা তাদের একটু ক্যারেক্টারিস্টিক্সগুলো জেনে নিই। তোমরা এখানে দেখতে পাচ্ছ ন্যাথোস্টোমাটা মানে প্রকৃত চোয়াল এবং জোড় উপাঙ্গ যাদের উপস্থিত, প্রকৃত চোয়াল রয়েছে এবং যাদের কি আছে, জোড় উপাঙ্গ রয়েছে। প্রত্যেকের ক্ষেত্রে কি আছে, জোড় উপাঙ্গ রয়েছে। এদেরকে আমরা বলছিল ন্যাথোস্টোমাটা। তো ন্যাথোস্টোমাটার ফার্স্ট যে ক্যারেক্টারটা সেটা একটু দেখি আমরা। বলছি যে প্রকৃত চোয়াল ও জোড় উপাঙ্গ উপস্থিত পরিণত প্রাণীতে নটোকর্ড রূপান্তরিত এবং প্রতিস্থাপিত হয়ে কোমলাস্থি বা দেহের হলো কন্ড্রিন এগুলো তৈরি করে বা অস্থি নির্মিত মেরুদণ্ড গঠন করে। আমরা এখানে দেখতে পাচ্ছি যাদের চোয়াল রয়েছে এবং এগুলো কি হয়, একসময় তাদের যে নটোকর্ড এগুলো রূপান্তরিত হয়ে যায়, রূপান্তরিত হয়ে প্রতিস্থাপিত হয় কিসের মাধ্যমে, কোমলাস্থি এবং অস্থি নির্মিত মেরুদণ্ড গঠন করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বলছি এখানে হলো যে এদের যে নার্ভ কর্ড রয়েছে, নার্ভ কর্ডটা কি হয়, নার্ভ কর্ডটা সম্মুখ অংশে প্রলম্বিত হয়ে সম্মুখ অংশে আরো ডেভেলপ হয়ে কিসে পরিণত হয়, মস্তিষ্কে পরিণত হয় এবং বাকি অংশ সুষুম্না কাণ্ড গঠন করে। এটা হচ্ছে নার্ভ কর্ড, আর সুষুম্না কাণ্ড বলতে বুঝি আমরা কি, স্পাইনাল কর্ড।
আমরা বলছি যে এদের দেহের মধ্যে কি কোমলাস্থি বা অস্থি নির্মিত অন্তঃকঙ্কাল বিদ্যমান। দেহে ত্বক উদ্ভূত বিভিন্ন গ্রন্থি রয়েছে, আইস রয়েছে, পালক রয়েছে, লোম রয়েছে, নখ রয়েছে, শিং রয়েছে, এগুলো তাদের দেহের মধ্যে বিদ্যমান। তাহলে এই সকল প্রাণীকে আমরা একটা জায়গায় স্থান দিয়েছি, তার নাম বলেছি আমরা ন্যাথোস্টোমাটা, যাকে আমরা বলছি সুপার ক্লাস। আর এই সুপার ক্লাসের অধীনে রয়েছে ষাটটি শ্রেণী, যার তিনটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, এই ন্যাথোস্টোমাটার অন্তর্গত কন্ড্রিকথিস, অ্যাক্টিনোপট্রাইজি এবং সার্কোপট্রাইজি, এগুলো হচ্ছে মৎস্য গোষ্ঠী। এর বাইরেও আমরা দেখেছিলাম যে সেখানে কি ছিল যে মিক্সিন এবং সেফালোস্পিডোমরফি, অ্যাগনাথার মিক্সিন এবং সেফালোস্পিডোমরফি এবং ন্যাথোস্টোমাটার কন্ড্রিকথিস, সার্কোপট্রাইজি, অ্যাক্টিনোপট্রাইজি, এই সবগুলোকে আমরা বলে থাকি হলো মৎস্য গোষ্ঠী। তাহলে মাছ কাকে বলে? মাছ হচ্ছে শীতল রক্ত বিশিষ্ট প্রাণী, যারা কি করে, যারা হচ্ছে ফুলকার সাহায্যে তাদের শ্বসন কার্য চালিয়ে থাকে এবং তাদের যে ফিন রয়েছে, বিভিন্ন ফিনগুলোকে তারা চলন অঙ্গ হিসেবে ব্যবহার করে এবং দেহের মধ্যে কি থাকে, বিভিন্ন রকম আইস থাকে এদের দেহের মধ্যে। তো শিক্ষার্থীরা, আমরা চলো যে তিনটি ন্যাথোস্টোমাটা শ্রেণী নিয়ে আলোচনা করব তাদের সম্পর্কে জেনে নেই, তাদের ক্যারেক্টারিস্টিক্স গুলো জেনে নেই। আমরা বলছি কন্ড্রিকথিস বা অস্থিযুক্ত ফিশ যাদেরকে বলছি, তাদের বলছিল কন্ড্রিকথিস। ওদের কিছু ক্যারেক্টার জেনে নেই। আমরা এখানে একটা শার্ককে দেখতে পাচ্ছি, স্কলিওডন সরাকোয়া। এই শার্কের যে দেহত্বক রয়েছে, এটি একটু যদি আমরা বড় করে দেখি তাহলে এদের স্কেলগুলো কেমন আমরা দেখতে পারবো। তাহলে যারা হচ্ছে কন্ড্রিকথিসের আওতাভুক্ত তাদের স্কেলগুলো কি অনেকটা এই ধরনের হয়ে থাকে। এই ধরনের স্কেলের নাম দিয়েছি আমরা প্লাকয়েড স্কেল। তাহলে এদের দেহের মধ্যে দেহত্বক কি দ্বারা আবৃত অবস্থা থাকে? প্লাকয়েড আঁশ দ্বারা আবৃত অবস্থায় থাকে। এরপর আমরা দেখি যে আরেকটা ক্যারেক্টার দেখি, এটাও সেই স্কলিডন সরাকোয়া, যার টেইলটা আমরা দেখতে পাচ্ছি। এই টেইলটাকে একটা বিশেষ নাম দেওয়া হয়ে থাকে। তোমরা লক্ষ্য করবে যে এদের যে লাস্ট মেরুদণ্ডটা রয়েছে, এটা কি হয়, এটা তো আমরা জানি তরুণাস্থি নির্মিত। এটি কি হয়েছে, একদম উপরের দিকে একটা অংশ বেঁকে গেছে এবং এই দুটো অংশের মধ্যে কি এটা পার্থক্য রয়েছে, উপরেরটা বড় আর নিচেরটা ছোট। তাদের যে অ্যানাল ফিনটা রয়েছে তার উপরের অংশ বড়, নিচেরটা ছোট। এগুলো তাদের দ্রুত চলার জন্য এরকম ভাবে অভিযোজিত হয়েছে। এ ধরনের শার্ক বা কন্ড্রিকথিসের মধ্যে বিশেষ করে শার্করা অনেক বেশি হিংস্র হয়ে থাকে। হিংস্র প্রকৃতির অনেক ধরনের শার্ক রয়েছে, যারা কোনো মানুষের কোনো স্থান কেটে গেলে কিংবা কোনো প্রাণীর কোনো স্থান কেটে গেলে সেখান থেকে রক্ত বের হলে খুব অল্প সময়ের মধ্যে তারা সেই স্থানগুলোর মধ্যে চলে আসতে পারে শত শত মাইল পাড়ি দিয়ে। এই জন্য এদেরকে ডগ ফিশও বলা হয়, কারণ কুকুরের ঘ্রাণ শক্তি অনেক বেশি, এই জন্য এদেরও কি থাকে, ঘ্রাণ শক্তি অনেক বেশি থাকে। এই জন্য একটা নাম দেওয়া হয়ে থাকে এদেরকে ডগ ফিশ। আমরা এই ধরনের যে পুচ্ছ পাখনা রয়েছে, এই পুচ্ছ পাখনাগুলোর একটা নাম দিয়েছি আমরা হেটারো সার্কাল। তাদের এই প্রকৃতির পুচ্ছ পাখনাকে বলেছি হেটারো সার্কাল। তাহলে আমরা যারা আরেকটা ক্যারেক্টার পেলাম, পুচ্ছ পাখনা, হেটারো সার্কাল, মুখছিদ্র, নাসারন্ধ্র অঙ্কীয়। এদের দেখো এগুলো হচ্ছে কি, এগুলো ভেন্ট্রালি। এদের মুখছিদ্র এবং নাসারন্ধ্র ভেন্ট্রালি, নিচের দিকে থাকে এরকম ভাবে। এরপর আমরা যদি তাদের আরেকটা ক্যারেক্টার দেখি, যেগুলো ফুলকা ছিদ্র। এদের ফুলকা ছিদ্রের মধ্যে কি অন্যান্য যে মাছগুলোকে আমরা চিনে থাকি সে মাছগুলোর মতো এগুলো কি ঢাকনা দ্বারা আবৃত অবস্থা থাকে? না, তার মানে এদের কোনো অপারকুলাম থাকে না। ফুলকা ছিদ্রগুলো ওপেন, তার মানে এদের ফুলকা ছিদ্র পাঁচ থেকে সাত জোড়া, কিন্তু কানকো থাকে না, কানকো বা অপারকুলাম দিয়ে ঢাকা থাকে না। তো আমরা এদের বেশ কিছু ক্যারেক্টার জানলাম, শনাক্তকারী বৈশিষ্ট্য, এদের সাথে কিছুটা উদাহরণের মাধ্যমে পরিচিত হয়ে নিই। আমরা এটার নাম জানি হলো স্কলিওডন সরাকোয়া, এবং আমরা এখানে আর একটা প্রাণী দেখতে পাচ্ছি বা তরুণাস্থিযুক্ত ফিশ দেখতে পাচ্ছি, যাকে আমরা বলেছি কনড্রিকথিস রাজা রাজা। শিক্ষার্থীরা, আমরা এখানে আরো বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছি। তোমরা একটু লক্ষ্য করো, এই যে এই মাছগুলো রয়েছে তাদের যে বিভিন্ন পাখনা রয়েছে, এই যে ডরসাল ফিন রয়েছে, পেক্টোরাল পেলভিন ফিন রয়েছে, এই যে ফিনগুলো রয়েছে এগুলোর মধ্যে কি রয়েছে? রশ্মি রয়েছে, তাই না? এগুলো অনেকটা অস্থিময় রশ্মি রয়েছে এদের ক্ষেত্রে। তাহলে এই রশ্মিযুক্ত মাছগুলোকে আমরা একটা ভাগে ভাগ করেছি, বা এদেরকে আমরা বলে থাকি রে ফিন্ড ফিশ। এই জন্য এদের নাম বলেছি আমরা অ্যাক্টিনোপট্রাইজি। আমরা একটু লক্ষ্য করি, এদেরকে আমরা নাম দিয়েছি অ্যাক্টিনোপট্রাইজি। মৎস্য গোষ্ঠীর সবচাইতে বেশি পরিমাণে মাছ হচ্ছে এখানে। কন্ড্রিকথিসের প্রজাতির সংখ্যা হচ্ছে প্রায় বারোশো প্রজাতি রয়েছে কন্ড্রিকথিস, একটু আগে আমরা যাদেরকে নিয়ে আলোচনা করেছি, এবং সবগুলোই সামুদ্রিক। আর এদের ক্ষেত্রে সামুদ্রিক এবং স্বাদু পানি বা মিঠা পানির মধ্যেও এদের প্রচুর প্রাচুর্যতা দেখা যায়। অর্থাৎ নাইনটি সিক্স পার্সেন্ট যে মৎস্য রয়েছে আর তার অন্তর্গত কারা? অ্যাক্টিনোপট্রাইজি। তো এই অ্যাক্টিনোপট্রাইজির মধ্যে প্রচুর পরিমাণে ডাইভার্সিটি দেখা যায়। তো শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এদের কি রয়েছে, এদের অন্তঃকঙ্কাল রয়েছে। বাট এই অন্তঃকঙ্কাল কি দ্বারা নির্মিত? এগুলো সব বোনস বা হাড় দ্বারা নির্মিত। তো আমরা এখানে বলছি অন্তঃকঙ্কাল অস্থি নির্মিত। এদের বিভিন্ন রকম আইস দেখা যায়, গ্যানয়েড, সাইক্লোয়েড এবং টিনয়েড আইস। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ত্বকে মিউকাস গ্রন্থি উপস্থিত এবং সাইক্লোয়েড, টিনয়েড ও গ্যানয়েড ধরনের আইস দ্বারা এই ত্বক আবৃত অবস্থায় থাকে।
আমরা দেখতে পাচ্ছি এদের লেজ কেমন। এদের লেজ কি একেবারেই এদের যে মেরুদণ্ড রয়েছে সেটি এসে লেজের পুচ্ছ পাখনার একেবারেই প্রান্তের মাঝামাঝি বরাবর এসে কি হয়েছে এখানে, এই বরাবর এসে এখানে থেমেছে এবং দুপাশে দুটি সমান খণ্ডে তাদের যে পুচ্ছ পাখনা অ্যানাল ফিনগুলো কি হচ্ছে ভাগ হয়ে গেছে। এজন্য নাম দিয়েছি আমরা হোমো সার্কাল। এই অ্যাক্টিনোপটাইজিদের লেজের প্রকৃতি হলো হোমো সার্কাল, পুচ্ছ পাখনা হোমো সার্কাল ধরনের। চলো আমরা অ্যাক্টিনোপটাইজিদের কিছু উদাহরণ দেখে নিই। উদাহরণ হিসেবে আমরা দুটো মাছ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ইলিশ আর একটা হচ্ছে কি রুই। তাহলে এই আমাদের যে জাতীয় মাছ যেটি ইলিশ রয়েছে এটির সায়েন্টিফিক নেম হচ্ছে টেনুয়ালুসা ইলিশা, আর আমাদের সুস্বাদু যে মাছ রয়েছে লেবিও রোহিতা। টেনুয়ালুসা ইলিশা এবং লেবিও রোহিতা এদের উদাহরণ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বিভিন্ন রকম পিকুলিয়ার কিছু মাছ দেখতে পাচ্ছি আমরা, তাই না? যদি এগুলো আমাদের দেশে নেই এই মাছগুলো, এদেরকে আমরা অনেক মাছকেই বলেছি লাংফিশ, আবার কাউকে কেউ বলেছি সিলেকান্থ। তো এই মৎস্য গোষ্ঠীর প্রায় সারা পৃথিবীতে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ইন্দোনেশিয়া এই অঞ্চলের মধ্যেই শুধুমাত্র এই মাছগুলোর বিস্তৃতি রয়েছে। সেখানেও শুধুমাত্র আটটি প্রজাতির মাছ পাওয়া যায় বা জীবিত রয়েছে। এই যে অস্ট্রাকোডাম, অনেক আগেই এটি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে এই ধরনের মাছগুলো। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে মাছগুলো, এদের একটা কমন নাম রয়েছে। এই কমন নামকে আমরা বলেছি হলো লোব ফিন্ড ফিশ। আগের অ্যাক্টিনোপটাইজিতে যারা ছিল তাদের আমরা নাম দিয়েছিলাম রে ফিন ফিশ, আর এদেরকে বলেছি আমরা লোবড ফিন ফিশ, কারণ এই যে তাদের ফিনগুলো তৈরি হয় এখানে মাংসল উপবৃদ্ধি থাকে, মাংসল লোব থাকে, এই জন্য আমরা বলছি লোবড ফিন ফিশ বলেছি এদেরকে। এরা হচ্ছে সার্কোপট্রাইজি এবং এদের যে আটটি প্রজাতি সমগ্র পৃথিবীর নির্দিষ্ট কিছু রেজিয়নের মধ্যে আছে, তার মধ্যে ছয়টিকে বলেছি আমরা হলো লাংফিশ। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অস্ট্রেলিয়ান লাংফিশ এবং আর বাকি দুটো প্রজাতি হচ্ছে সিলেকান্থ। মনে রাখা জরুরি, এই সিলেকান্থটা কিন্তু যখন ডাইনোসররা ছিল পৃথিবীতে, আমাদের সেই জুলজিক্যাল টাইম স্কেল অনুসারে আমরা জানি সেই ডাইনোসরদের যুগ থেকেই তারা কি জুরাসিক পিরিয়ড, এই জুরাসিক পিরিয়ডের মধ্যে এই সকল প্রাণীরা কিন্তু তখন থেকেই আমাদের এই মাছগুলো পৃথিবীতে টিকে আছে। এজন্য অনেকটা এদেরকে জীবন্ত জীবাশ্ম বলা হয়ে থাকে, লিভিং ফসিল বলা হয়ে থাকে। তো আমরা দেখে নেই, এদেরকে বলা হয়েছে সার্কোপট্রাইজি। এই মাছগুলোর নাম দিয়েছি আমরা সার্কোপট্রাইজি।
সার্কোপট্রাইজিদের দেহের মধ্যে বিশেষ ধরনের আইস রয়েছে। এই বিশেষ আইস তৈরি হওয়ার ক্ষেত্রে এক বিশেষ উপাদান দায়ী, যাদেরকে নাম দিয়েছি আমরা কসমিন। অনেকটা ডেন্টিন সদৃশ অন্তঃকঙ্কাল অস্থিময় এবং দেহ দেহত্বক ডেন্টিন সদৃশ বস্তু কসমিন গঠিত এবং কসময়েড ধরনের আইস। এদের আইসটার একটা বিশেষ নাম রয়েছে কসময়েড আইস। এর আগে আমরা আইস দেখেছিলাম গ্যানোয়েড, সাইক্লোয়েড, টিনয়েড। আর এদের ক্ষেত্রে যে আইসটা রয়েছে সেটি হচ্ছে কি আরো বিশেষ, তাদেরকে বলছি আমরা কসময়েড ধরনের। এবং এই ম্যাটেরিয়ালসগুলো, উপাদানগুলো অনেকটা কি, এই যে আমাদের দাঁতের ডেন্টিন তৈরি হয়, সেই ডেন্টিনের দ্বারাই গঠিত, ডেন্টিন সদৃশ উপাদান দিয়েই তৈরি। আমরা এরপরে দেখতে পাচ্ছি যে মাথার দুপাশে একটি করে ফুলকারন্ধ্র রয়েছে যা কানকো দিয়ে আবৃত অবস্থায় থাকে। মাথার দুপাশেই ফুলকারন্ধ্র কানকো দ্বারা আবৃত। আর এর আগে আমরা কন্ড্রিকথিসে দেখেছিলাম শুধুমাত্র তাদের কি থাকে না, কানকো থাকে না, বাট এদের কি থাকে, একটি করে ফুলকারন্ধ্র থাকে প্রত্যেকের। এদের লেজের একটা বিশেষ প্রকৃতি আছে, আমরা এটাকে বলছি ডিফাই সার্কেল লেজ। দেখো একেবারেই মেরুদণ্ডটা পেছনের দিকে এসে পয়েন্টেড হয়ে শেষ প্রান্তের দিক পর্যন্ত কি ভেতরে ঢুকে চলে গেছে। আর হোমো সার্কেলে কি একেবারে প্রান্ত পর্যন্ত সেটা ছিল, আর এটা প্রান্ত পার হয়ে ভেতরের দিকে চলে গেছে এবং এটা অনেকটা সুচালো অবস্থায়, পয়েন্টেড অবস্থায় ভেতরে চলে গেছে। এই জন্য আমরা এটা নাম দিচ্ছি। এই কারণে পেছনের দিকে কি হয়েছে, এটাও কিন্তু অনেকটা সুচালো পেছনের অংশটা, যেন নাম দিয়েছি আমরা একটা ডিফাই সার্কেল। তার মানে এদের লেজ হচ্ছে ডিফাই সার্কেল ধরনের। প্রিয় শিক্ষার্থীরা, উদাহরণ হিসেবে আমরা জানি যে এটার নাম বলেছি আমরা নিও সেরাটোডাস ফরেস্টেরি, অস্ট্রেলিয়ান লাংফিশ, এবং আমরা এটার নাম দিয়েছি প্রোটোপ্টারাস অ্যানেকটেন্স। তাহলে নিও সেরাটোডাস ফরেস্টেরি এবং প্রোটোপ্টারাস অ্যানেকটেন্স হচ্ছে এই প্রায় জীবন্ত জীবাশ্ম হিসেবে যাদেরকে আমরা চিহ্নিত করে থাকি, যে আটটা মাত্র এদের প্রজাতি পৃথিবীতে টিকে আছে এই সার্কোপট্রাইজিদের ক্ষেত্রে। তো আমরা এদের সাথেও পরিচিত হয়ে নিলাম। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে জানলাম ভার্টিব্রেটা উপপর্বের সুপার ক্লাস ন্যাথোস্টোমাটার অন্তর্গত তিনটি বিশেষ মৎস্য গোষ্ঠী সম্পর্কে। প্রিয় শিক্ষার্থী, সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনায় এবং আগামীতে আমরা এই ভার্টিব্রেটার যে চারটি আরো ক্লাস রয়েছে, ন্যাথোস্টোমাটার আরো যে চারটি ক্লাস রয়েছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। সকলকে সাথে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।